Earn money to get paid pay আউটে এই ইস্যুটি বর্তমানে অনেকেরই আসছে। আর এখন পর্যন্ত যদি আপনার না এসে থাকে, সেক্ষেত্রে যে কোনো সময় আপনার পে আউটে এই ইস্যুটি দেখাতে পারে, যেখানে লেখা থাকবে earn money to get paid. শুধু এটাই নয়, বর্তমানে কিন্তু পে আউটে আরও দুটো সমস্যা দেখা যাচ্ছে। একটি হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে আর্নিংয়ের উপরে দেখতে পারতেছেন অক্টোবর আর্নিংস, এখানে দেখা যায় আপনার অক্টোবরের যে আর্নিংটা থাকবে সেই আর্নিংটা লেখা থাকে এবং নিচে লেখা থাকে যে দেখা যায় কারো ক্ষেত্রে দেখা যায় $95 until to next pay out লেখা থাকে এবং এখানে দেখতে পারতেছেন অক্টোবর আর্নিং $0, যে কারণে এখানে নিচে লেখা রয়েছে $100 until to get paid next pay out. তো এই যে লেখাগুলো কেন আসে এই বিষয়টা নিয়েও অনেকে একটা হতাশ হয়ে যাচ্ছেন। এটা কিন্তু পে আউটের নতুন একটা আপডেট, এটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি পে আউটে কিন্তু আরেকটি সমস্যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে যে এখানে এই আর্নিং সেকশনে আমরা এখানে তিনটি অপশন দেখতে পারতেছি। একটা হচ্ছে অন the way, এখানে কিন্তু কোনো ডলার নেই। এরপর নিচে লেখা রয়েছে not paid out yet, এখানে কিন্তু লেখা রয়েছে যে এখান থেকে অ্যাজ সেপ্টেম্বর 30, 2025-এর যে আর্নিংটা আছে সেটা এখানে দেখা যাচ্ছে। পাশাপাশি অ্যাপ্রক্সিমেট আর্নিংয়ের নিচে এখানে কিন্তু একটা আর্নিং রয়েছে, অর্থাৎ ফেসবুকের আর্নিংটা তিনটা ভাগে এখানে দেখাচ্ছে। উপরে দেখা যাচ্ছে যে কোনো আর্নিং শো হচ্ছে না, নিচে দেখা যায় একটা ডলার আর্নিং শো হচ্ছে, এরকমভাবে কিন্তু পে আউটে আলাদা আলাদা আর্নিংগুলো শো হচ্ছে। তো মূলত এই বিষয়গুলো কি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো আমরা শুরুতেই আলোচনা করি earn more to get paid, এই যে একটা ওয়ার্নিং বা একটি যে ইস্যুর মতো দেখাচ্ছে এই বিষয়টি নিয়ে কথা বলি। তো এখানে আপনারা দেখতে পারবেন এখানে আপনার পে আউটের উপরে একটা আপডেট নোটিফিকেশন পপ আপ আকারে কিন্তু আপনাদের এটা আসবে এবং এখানে লেখা থাকবে earn more on Facebook pre recorded app, gamer typing app and 6 other product to meet the $100 USD payout threshold। অর্থাৎ আপনার পে আউটে এখানে যে বিষয়টি বোঝাচ্ছে ফেসবুক, তো এখানে বলা হয়েছে যে আমরা পে আউটে যদি $100 কমপ্লিট না করতে পারি ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু আর্নিংটা আমাদের ব্যাংকে ট্রান্সফার করে দিবে না, এই বিষয়টাই কিন্তু ফেসবুক এখানে বোঝাচ্ছে। তো এখানে লার্ন মোর অপশনটিতে ক্লিক করে দিলে আরও ডিটেলসে এখানে তারা ব্যাখ্যা দিয়েছে, বাট এই ডিটেলসে আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে ফেসবুক মূলত আপনারা অলরেডি জানেন যে ফেসবুক থেকে আপনি যদি আপনার আর্নিংটাকে ব্যাংকে আনতে চান সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের মিনিমাম পে আউট বা মিনিমাম যে থ্রেশহোল্ড $100 এটা কমপ্লিট করতে হয়, বা $100 কমপ্লিট করার পর কিন্তু ফেসবুক আপনাদেরকে ব্যাংকে টাকাটা ট্রান্সফার করে। বাট এই জিনিসটা কিন্তু আগেও ছিল সিস্টেমটা, বাট এই বিষয়টাকে কিন্তু নতুনদেরকে অবগতি করানোর জন্য কিন্তু এই বিষয়টাকে তারা নোটিফিকেশনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছে। বাট এটা কিন্তু আপনার পে আউটে কোনো প্রকার ইস্যু বা ওয়ার্নিং না, বা আপনার পে আউটে কোনো সমস্যা রয়েছে এই বিষয়টি না, বাট এটা কিন্তু ফেসবুকের একটা যে আপনাদের অবগতির জন্য জানাচ্ছে যে আপনার পে আউটে $100 কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনার আর্নিংটা আপনি ব্যাংকে পাবেন না, জাস্ট এতটুকুই ফেসবুক আপনাদেরকে বোঝাতে চাচ্ছে। বাট এই বিষয়টা নিয়ে চিন্তার কোনো কারণ নেই এবং আপনার পে আউটে এই ওয়ার্নিংটা আসলে যে আপনার পে আউটে কোনো সমস্যা আছে এটা ভাবারও কিছু নেই। তো এরপরে আসি যে পরবর্তী যে আপডেটটা নিয়ে, সেটা হচ্ছে যে আমরা পে আউটে দেখতে পারি যে অনেকের পে আউটই কিন্তু এই বিষয়টা হচ্ছে যে পে আউটে আসলে এখানে দেখতে পারি অক্টোবর, বা এখন যেহেতু অক্টোবর মাস চলতেছে, অক্টোবরের আর্নিংটা এখানে শো হয়। দেখা যায় আপনার যদি এখানে $5 শো হতো, সেক্ষেত্রে এখানে নিচে লেখা থাকতো $95 until next payout, অর্থাৎ আরও $95 কমপ্লিট করার পর আপনাকে কিন্তু পে আউটে আপনার ডলারটা দেওয়া হবে, এই বিষয়টা বোঝাচ্ছে। বাট এই বিষয়টা অনেকে কিন্তু বুঝতে পারেন না। অনেকে মনে করেন এই যে নিচে যে ডলারটা লেখা থাকে এটাও মনে হয় আপনার ফেসবুক থেকে আর্নিং হয়েছে, বাট এটা কিভাবে পাবেন এই বিষয়টা নিয়ে একটা প্রশ্ন করেন। বাট এইটা কিন্তু আপনাকে আপনার পে আউটে আর্নিং হয় নাই, বাট আপনাকে বোঝাচ্ছে যে আপনার পে আউট বা আপনার পেমেন্ট পেতে আরও $95 বাকি আছে। অথবা যেহেতু এখানে দেখতে পাচ্ছেন $00 আমার ইনকাম হয়েছে, সেক্ষেত্রে এখানে কিন্তু $100 লেখা রয়েছে। বাট আমার যদি $5 ইনকাম হতো সেক্ষেত্রে আমার এখানে লেখা থাকতো $95, বা অর্থাৎ ফেসবুক আমাকে আরও $95 ইনকাম করার জন্য কিন্তু বলতেছে। এবং এখান থেকে যে আপনার একটা লম্বা রেখার মতো দেখতে পারতেছেন, এটা কিন্তু কমপ্লিট করতে বা এই $100 হলে কিন্তু এই বিষয়টাকে বা এই রেখাটাকে কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আমাদের এই পেমেন্টটা আমরা ফেসবুক থেকে পাবো। তো এই আপডেটটা কিন্তু আপনারা যদি পেয়ে থাকেন সেক্ষেত্রে এটা কিন্তু এই বিষয়টাকে মিন করে ফেসবুক এখানে শো করতেছে। এরপর আরেকটি বিষয় হচ্ছে যে এখানে অনেকের ক্ষেত্রে এখানে শো হচ্ছে আর্নিংয়ের সেকশনে অন the way. তো অন the way এই বিষয়টা কি? তো এখানে লেখা রয়েছে payments will be transfer to your account once you reach the minimum amount of earnings. অর্থাৎ ফেসবুক এখানে বোঝাচ্ছে যে আপনি যদি এই মাসের যদি আপনার পেমেন্টটা যদি ব্যাংকে ট্রান্সফার করতো সেক্ষেত্রে কত ডলার ব্যাংকে ট্রান্সফার করবে সেটা উপরে দেখতে পারবেন, এবং আপনার এখান থেকে লাস্ট মান্থে কত ডলার ইনকাম হয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন, এবং একেবারে নিচে যে আর্নিংটা আপনারা দেখতে পারবেন সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন লাস্ট 28 দিনের আর্নিং এখানে দেখতে পারবেন। তো যাই হোক, এখানে বিষয়টা হচ্ছে যে পুরো তিনটা বিষয় যেহেতু এখানে আসছে, একেবারে উপরে যে বিষয়টা যে আর্নিংটা, অর্থাৎ আপনাকে যদি আপনার ব্যাংকে ট্রান্সফার করে সেই অ্যামাউন্টটা একেবারে উপরে দেখতে পারবেন। Not paid out yet এখানে যে ডলারটা আপনারা দেখতে পারবেন এটা আপনারা দেখতে পারবেন লাস্ট যে মান্থে সর্বশেষ মাসের যে ইনকামটা আপনি আপনার পে আউটে জমা হয়েছে সেই পে আউটের ডলারটা আপনি এখানে দেখতে পারবেন, এবং লাস্ট 28 দিনে বা রিসেন্ট যে 28 দিন চলতেছে সেই 28 দিনের আর্নিংটা আপনারা একেবারে নিচে দেখতে পারবেন। বাট পে আউটের নতুন আপডেট নিয়েছিল আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, এবং আশা করি পে আউটের যে নতুন আপডেটগুলো বা যেই সমস্যাগুলো বর্তমানে ফেস করতেছেন এই বিষয়ে ক্লিয়ার বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। এছাড়াও পরবর্তীতে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।